Hello friends, welcome back to my channel Deesha's family. বলো বলো।
Hello friends.
তো আমরা এখন সবাই বিকেলবেলা রেডি হয়ে গেছি আর আমরা যাবো বাসন্তী পুজোর মেলাতে। আর দেখো ওদের এক্সাইটমেন্ট বুঝতেই পারছো কতটা। আর এই যে এত বমি করলেই মাত্র, তোমার যাওয়া ক্যান্সেল। তো চলো রেডি হয়ে তাড়াতাড়ি বেরোয়। সুমা যাবে না, আমি যাব, মা যাবে, আর দুটো পুচকে যাবে, সোনু যাবে, বৌদি যাবে। তো চলো তাড়াতাড়ি বেরোই, আবার বাড়ি ফিরতে হবে। আর যা গরম পড়েছে।
সবাই আমরা রেডি হয়ে গেছি। আর এই যে দেখছো ওদের তো দুজনের খুব আনন্দ। এখন যেহেতু বড় হয়েছে মেলা ব্যাপারটা বোঝে এখন। আর মেলায় যাবার নাম শুনলেই দুজনের খুবই আনন্দ। তার মধ্যে ডোডো আবার বমি করলো, সুমা আবার ওকে চেঞ্জ করে দিয়েছে। এখন আমরা বৌদিদের জন্য ওয়েট করছি, বৌদিরা আসলেই আমরা বেরিয়ে যাব।
এই পাকা বুড়ি। হ্যাঁ
দাঁড়াও মা।
ওই চলে আসছে। আবার তুই নিচে চলে যাচ্ছিস? তোকে নেব না, ওকে নেব না। তো কোথায় যাচ্ছ তুমি? মেলাতে। আচ্ছা মেলায় গিয়ে কি করবে? দোল্লা খাবে? হ্যাঁ।
এখন আমরা বেরিয়েও পড়েছি। আর বাসন্তী পুজো কিন্তু মেন দুর্গা পুজো। এখানে আমার জানা মতে এই পুজোটাই হয়। আর আগে তো মানে ছোটোবেলায় অনেকই যাওয়া হতো, বাট বিয়ের পর একবারই গেছিলাম, আবার অনেক দিন পর যাচ্ছি।
তো আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, বাস আসলেই উঠে যাব। শোনো বেবি, কিছু বলবে? বাসে করে যাবে? তোমার বাসে উঠতে ভালো লাগে? বাসের জন্য ওয়েট করতে করতে শেষমেশ বাস তো পাইনি, যেহেতু আজকে রবিবার হয়তো ওই জন্য বাস কম, তো ওই জন্য আমরা টোটো করেই যাচ্ছি। এই
টাকলা পুরি
নর্মাল
অদিশু।
বল, আমরা এই তো জাস্ট মেলা এলাম, এখনই বাই বাই। এখন তো আমরা ঘুরবো।
এখন আমরা যাচ্ছি মেলায়। আমরা মেলায় চলে এসেছি। আমার খুব এক্সাইটেডমেন্ট হচ্ছে।
আগে ঠাকুরটা দেখি চলো মা।
মামা এই যে এটা কে কিনে দিয়েছে মাম্মা? মামি। এই খা। আরে এই তোর ফুচকা এখানে। এই এখানে দাঁড়িয়ে নাচো এখানে।
টোটোতে।
বল, আমাদের মেলা দেখা শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি।
এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে শুধু রেস্ট নেওয়া হবে। মেলায় খেয়ে দিয়ে আমার পেটে
কেমন ঘুরলি মেলায়?
খুবই ভালো ঘুরেছি।
তো চলো, টাটা।
টাটা।